ষষ্ঠতম হিমালয়ান অরেঞ্জ ট্যুরিজম ফেস্টিভ্যাল দু তার প্রস্তুতি পর্ব অনুষ্ঠিত হল কলকাতা প্রেসক্লাবে এবং প্রেসক্লাবে ফুটবলার বাইচু ভুটিয়া হিমালয় অরেঞ্জ ট্যুরিজম ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ সম্পর্কে কী বললেন শুনে নিন আমাদের জনপ্রিয় চ্যানেল সোশ্যাল মিডিয়া আরবান টাইমসে মহন্ত দাস গুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন So, I think there is a lot of rural village tourism especially in terms of training, in terms of promoting new destinations. You can see that North Bengal has got more than 3,000 homestays altogether which is already working in association with ACT. Almost 30,000 plus homestays across the Himalayan belt is already been associated with Association for Consumption Tourism ACT. And ACT has been providing a lot of knowledge in terms of training, in terms of new destination, new rural village tourism and that's the reason why I you, I think even across India, I think uh, North Bengal would be one of the biggest examples of home and rural tourism and that we have to give credit to ACT, Association of Conservation for Tourism for doing such wonderful work in support with Government of West Bengal Tourism and in Government of India uh, Tourism as well. So, through the NGO, I think a lot of people in the rural areas, uh, not just Iqbal, but Sikkim, Arunachal, and now, Nagaland. this belt has benefited quite a lot, Himachal, Dehradun, including Nepal, Bhutan as well, and a bit of Bangladesh. So, this belt only through rural uh, tourism, promote and I hope uh, Sixth Orange Zimane Tourist Festival would be a grand success. I mean, request for the Savai, especially for the other, the two locals to come uh, uh, का uh, and visit. Sixth, seventh, and eighth or Orange Festival is always in the center because uh, it will showcase lot of just not oranges from different places but also their culture, art, uh, and, and their villages. Only village, the location, major villages promote, kore. And I think it will be great for a lot of people from Kolkata because Kolkata is the biggest market for entire Iman and Because of Kolkata, a lot of families in Iman and Bent run their family because of the tourism and the tourists from Calcutta that goes to Kolkata that goes to these places. So I hope and request everybody to attend and be part of the sixth Orange Iman tourist festival in South Thank you very much.

যে জিনিসগুলো নিয়ে আসে বা এই ধরনের পজিশনের ইনফরমেশন নিয়ে আসে সেটা যেন डायरेक्टली এখানকার যারা পজিশন ইন্ডাস্ট্রি সাথে আছে বা আরইটি যারা টুরিস্ট আছে তাদের সাথে যেন ইন্টারঅ্যাকশনটা হতে পারে সেই ব্যবস্থাটা করা এবং এটা করার একটা প্রধান কারণ আরেকভাবে জানেন যে রাজিনি অরেঞ্জ আজকে বলে নয় আজকে বহু বছর আগে থেকে রাজিনি অরেঞ্জ তো फेमस ছিল এবং আমরা জানি যে ব্রিটিশ ইন্ডিয়ার প্রাইভেট এখানে যখন জাপান বিরুদ্ধে খেলা হতো তখন এই ম্যানেজার যখন ক্রিকেট খেলতো তখন অরেঞ্জ টুর্নামেন্ট হতো মানে জাপানের যে ক্লাবগুলোর মধ্যে অরেঞ্জ টুর্নামেন্ট খেলা হতো ট্রেন ভর্তি করে ক্যালিফোর্ন এবং দার্জিলিং থেকে ছোট ট্রেনে করে আমাদের কমলালেবু এসে পৌঁছত শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে বড় ট্রেনে করে কলকাতায় কমলালেবু এসে পৌঁছত এবং সেখান থেকে বিদেশে যেত এই ছিল হচ্ছে কমলালেবুর ভ্যালিউ মানে গোটা বছর ধরে আমাদের হিলসের মানুষজন তারা যেই বাকি রাখে বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য একটু ভালো স্বাস্থ্যর জন্য সেই বাকিগুলো তারা কিন্তু দোকান পাট স্কুলের মায়না সব কিছু কিন্তু যখন কমলালেবু হয় সেটা দিয়ে শোধ করে তো মাঝে আমরা জানি যে এই কমলালেবু যে চাষবাস সেখানে পোকা ধরে খুব তাড়াতাড়ি সেই যে বড়ো বড়ো কমলালেবুর অর্চার যার উপরে ডিপেন্ড করতে পারে বাইরের বজল যত সেগুলো নষ্ট হয়ে গেছে এবং সেগুলোর বদলে যে অর্গানিক কোন টেকনিক্যালচার হবে মেইনলি যারা লেচা ঘুটিয়া ই এরকম অবলম্বন আছে পলিনটি তারা কোন অলরেডিපත් ছিল না এবং ওই সময় যখন আমরা কোন তাদের তাদেরকে নিয়ে যাই আমরা মনে করি যে কলকাতায় এই যে কমটালেগু নিয়ে প্রবলেমটা এটা হাইলাইট করা হচ্ছে এবং 2014 থেকে আমরা এই যখন হাইলাইট করছি আজকে পাহারে

এবং সেটাকে করার জন্য কমপ্লিমেন্ট করার জন্য আমরা গ্রামীণ পর্যটনটাকে কিন্তু সবসময় বেশ হিসেবে তৈরি করেছি তো এই গ্রামীণ পর্যটন অম্না উৎসবে আমাদের এই তিন দিন ব্যাপী ছয় সাত আট আমাদের কলকাতার

এরকম লোকজন আসছে এবং আমাদের সবচেয়ে আনন্দ যে আমাদের অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজম বিভিন্ন জায়গায় যে কাজগুলো করে থাকে সেবামূলক কাজ

বিমান থামার পর এবং সেই বিমানে আমরা আসুন কলকাতাবাসীও তাদেরকে ভালোবাসা হস্তান্তরিয়ে দিই এবং তাদের সঙ্গে আমরা গিয়ে সমগ্র পাহাড়টাকে সিটি সেন্টারে এসে জেনে আমরা প্রতক্ষ করি আসুন সবাই এবং সবাই আশা করি ভালো লাগে আমাদের তিন দিনের অনুষ্ঠান শুনছি আমাদের জন্য তৈরি হয়ে গেছে আমাদের নাচ গান সহ পাহাড়ী সংস্কৃতি ছোঁয়া আপনারা পুরোটাই পাবে দেখা এবং তার সঙ্গে যে যেসব চাষ হয় এটা ঝাটা তারপরে লঙ্কা আচার চা

তার কারণ হচ্ছে রবি ঠাকুর তার জীবনকালে চারবার বঙ্গতে গেছিলেন এবং যখন উনি একদম পরের বার ফিরে আসার পরে খুবই অসুস্থ হয়ে পড়েন এবং ওনার প্রায় সে যাত্রার দিকে উত্থাপন এগিয়ে যাচ্ছেন এই কথাটা যখন মঙ্গল মানুষজন শোনেন তখন তারা কমলা লেবু এক জায়গায় জড়ো করে মৈত্রী দেবীর থ্রু দিয়ে ওনারা কিন্তু রবি ঠাকুরকে এই কমলা লেবু দু ঝুড়ি যেটাকে আমরা ডোকো বলি দু ডোকো ভর্তি করে কমলা লেবু

যাতে এটা একটা খুব সাফল্য কর্মিত অনুষ্ঠান

ভবিষ্যতে আমাদের প্রেস ক্লাবের কোন মেম্বার তার পরিবার নিয়ে কেন এখানে প্রত্যেকটা হোমস্টে বা গ্রামের যে টুরিজমের সাথে যুক্ত সেই ক্লাস্টারটা থাকছে তো সেখানে প্রেস ক্লাবের কোন মেম্বার যদি সেখানে যায় এবং

এই যাতে আমরা একটা ডিসকাউন্ট দিতে পারি এবং তার সাথে সাথে আলাদা করে আপনাদের জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারি এই ব্যবস্থার কথা রাখার আমরা কিন্তু এই ফেস্টিভালের মধ্যে চেষ্টা করছি এটা যে আলোচনা করে ক্লোজ করতে এবং এই ফেস্টিভালের পরে হয়তো আমরা ফেস্টিভালের সাথে এটা নিয়ে একটা এমওইউ স্বাক্ষর করে মাইজুজের উপর থেকে একটা এমওইউ স্বাক্ষর করে আমরা হয়তো আপনাদের সবার কাছে পাঠিয়ে দিতে পারবো সেটা ভবিষ্যতে আমি রিকোয়েস্ট

সেটা আমাদের আরো তার প্রয়োজনটা আমাদের বেশি করে শিখেছি এখন পয়সা থাকলেও বা পয়সা না থাকলেও যে সবসময় অনেক দূরে যাওয়া যায় না বাড়ির কাছেই যে আশপাশের যে মধ্যে সৌন্দর্য সেটা খুঁজে নেওয়া পোস্ট কোভিড লাইফে আমরা সবাই শিখেছি সেই জন্য আপনারা খুবই লোকপ্রিয়া হয়েছে কোভিডের পর থেকে টু নাইট থ্রি ডেজ উইকেন্ডে বেড়াতে যাওয়া তার জন্য অনেক যারা বিদেশমুখী মানুষ তারা এখন অনেক বেশি ভয় দিয়ে হয়েছে তারা এখন পশ্চিমবঙ্গের কলকাতা থেকে একান্ত থেকে নর্থ বেঙ্গলে যাচ্ছেন নর্থ বেঙ্গলে যাওয়া আছে তারা তো পুরুলিয়া যাচ্ছেন বা বীরভূম যাচ্ছেন বা সাউথ বেঙ্গলে আসছেন তো বেসিক্যালি সাম্প্রদিক এটা বলা যে এটা ঠিকান্ত চেষ্টা করেন যে একটা বড় জিনিস হচ্ছে আস্তে আস্তে প্রতি পরিবেশকে দেখা তারা কোনো ওই চিঠ করে একটা জায়গায় সেইটা না করে যদি পরিবেশ যদি বেড়ানোটা উদ্দেশ্য হয় তাহলে আমাদের দেখা দরকার সেটা হচ্ছে নিজেদের এবং আমাদের পাহাড়ি এলাকায় যে যে অত্যন্ত সম্পদ প্রাকৃতিক সম্পদ রয়েছে করে সারা জীবন দেখি শেষ করতে পারবো তারপরে নেপাল বাংলাদেশের ও অনেক সুন্দর জায়গা রয়েছে আর রাজনীতি আর দুর্নীতি পার্ডে তখন খবর করতে পারা খুব মুশকিল তো আপনারা সবাই যে আপনি এসছেন এবং ট্যুরিজম গ্ল ট্যুরিজমের একটা কনসেপ্ট এবং তাকে গুরুত্ব দিয়ে আপনারা যারা যে কোনো সময় আমাদেরকে দিয়েছে এবং তার উপলক্ষে যদি আপনাদের প্রতিবেদন এবং আপনাদের স্টোরি এগুলোর মাধ্যমে হয় তাহলে জানবো যে আমাদের যে স্টেপটা একটি তরফ থেকে আমরা বছরের দু বছর ধরে ধরে চলেছি

এত বছর মানে এই যে প্রায় তারা একটা স্পেশাল অফিস তারা বা কালিম্পং এ তৈরি করে আমরা চাইছি আমার সিকিম বাপাল বেনিফিট পাবে বাকি দিন আমরা যেটা করেছি এবছর আপনাদের অনেক পুরো লিডার কাছে

नॉर्मली तो क्या बोलते हैं बागलगी से जुड़े बाकी मीटिंग्स को जो ले जाए उन्हीं को पुटाने को नेपाल लेके तो अगला चेक से तो जी केशव कुमार से भी डायरेक्ट एकने को डेवलपमेंट रास्ता ऑरेंज के काम लगे चलो व्हाट्सएप नंबर दीजिए व्हाट्सएप नंबर व्हाट्सएप व्हाट्सएप नंबर और जितने आप लोगों को आज से थोड़ी बातें मैं आपसे बात करने 1 टू 1 कर तो बात करते जा सकते हो

में नोएडा नोएडा में एक कंसर्न के पर बोल को संवाददाता एक प्रेस कॉन्फ्रेंस आगे हम तो चाहते तो प्रेस टाइम जो टारगेट जो जो रास्ते तक बाकी आपने ब्रांड एंबेसडर ना ब्रांड एंबेसडर ना ना जरा का कैसा पितास उनका सत्य की बातें की प्रेस आपने आगे बढ़ाया होगा उनमें से आपने आगे ब्रेस्ट के कॉमनल फ्रूट्स स्पेशली ऑरेंजेस हिमालयन बेल्ट एवरी फ्रॉम आपने हिमाचल के लिए दार्जिलिंग से कई ना सब इतने कि ये सब वन ट्री डेट कनेक्ट पूरे क्योंकि एक फ्रूट तो एक समूह का हिमालयन बेल्ट कैथी प्रेजेंस हुआ आइडेंटिटी के हमार जो ना हमें एक ग्राम थी कि सिक्की का एक का छोटा ग्राम थी हमार आइडेंटिटी वो अपार्ट फ्रॉम कंचन में है कि ये ऑरेंजेस है अपार अपार आइडेंटिटी भी आते दिस इज़ द फ्रूट के अपार फैमिली जिसे पापा और ग्रैंड पेरेंट्स की ये we know this ग्रो that it's become part of a growing up place. How much is this orange? Which date? Okay. I want to say it еёales ah I think uh, I think good, the... The early production news theключ धवल्ध豆मों परेril अभ्बकरन है Sel Ora it definitely is low on it how much till in我們 in between I think our analytical íll not pick the season to come up Because the the seeing a you can even that.. are some about this work λά the I I am

हेलो और इन दिस के असल पर है कि नॉट जस्ट कंजम इन द ब्यूटी बट आफ्टर भारत के बिने असल पर आफ्टर गोल तो होते हो कि आप ये दार्जिलिंग सिटी में ये तो हेलो ऑरेंजेस के आई थिंक दैट इज व्हाट वी आर ट्राइंग टू प्रमोट एंड अल्टीमेटली ये द बेनिफिट फार्मर्स को होवे टूरिज्म को होवे लोकल एरिया से बिकॉज़ आप ही के ऑरेंज की डिमांड करते हैं जब चूड़ी साथ ऑरेंज खा रहे आई डोंट आई थिंक इट्स वेरी इंपोर्टेंट दैट ऑरेंज कल्टीवेशन इज भालो बड़े रिवाइव करा जरूर बिकॉज इट इज टू फार फार्मर्स की नहीं बट एंटर जगह के एक टूरिज्म लिए एक टॉपिक स्पेशली हमारे नीचे बच्चों को जब हम सिटी में आने ग्राम में जाए हमारे बच्चा फर्स्ट थिंग इज ऑरेंज के ट्री पे वो प्राइस बढ़ते चाहे और ऑरेंज के बाद में कितना बढ़ते कोई मेमोरी स्टाइलिंग के पाते दैट मेमोरी एज अ चाइल्ड ग्रोइंग अप मेमोरीज कोई ना कोनो टाका होगा ये न्यूयॉर्क लंदन पेरिस वगैरह इनका सुन तो हमें ग्राम देवे वही वगैरह ट्री के ऊपर एक क्लाइम अप प्लस तो ऑरेंज के या नीचे के पत्थर के लिए ऑरेंज के नीचे ऊपर दैट मेमोरी एंड दैट एज अ हॉलीडे और वो फैमिली है सच में भाई ऑरेंज जैसे ऑरेंज का ट्री क्या है हमारे पारी के बाद से बेचारे आंसू बीसीसीआई में आपका ग्राहक होने की इच्छा शायद आपकी ड्रीम क्या है? ड्रीम है कि अब we have to promote rural tourism. My dream is uh, through associations for conservation tourism. I have a sustainable टूरिज्म tourism uh, uh, for India in future because uh,